পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন আজকে ইনশাল্লাহ। একবার লেটেস্ট কালেকশনগুলো আজকে দেখাবো, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো সেল করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু একবার বেস্ট কালেকশন আপনার। দেখুন মানে নিচে, মানে এটা টুইস্ট হইলো নিচে আপনার, দেখুন কত সুন্দর টুইস্ট দিছে এদিকে আপনার, কত সুন্দর আপনার এদিকে কাজ করে দিছে আপনার, এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস ডলার আপনার। কাপড় কিন্তু একবার প্রিমিয়াম থাকবে, সফটের মধ্যে, একবার পিওর সুতির মধ্যে আপনার এটা। হ্যাঁ, বেস্ট কালেকশন একবারে বড় সাইজের আপনার। এটা কিন্তু খুব সুন্দর কাট আউট একবারে, যারা একটু কাট আউট টাইপের চায়, এরকম ভাইবস চায়, এরা এগুলা নিয়ে ভালো সেল করতে পারবে। আপনাদের কিন্তু 280 টাকা থেকে শুরু 1200 টাকা পর্যন্ত থ্রি পিস আছে ইনশাআল্লাহ। আপনারা আসলে প্রায় 22 থেকে 25টা আইটেম পাবেন, সব জায়গা থেকে অল্প অল্প করে নিতে পারবেন। যারা 5000 টাকা 10,000 টাকা দিয়ে শুরু করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ, আপনারা নিয়ে ব্যবসা কন্টিনিউ করতে পারবেন। তো সুন্দর আপনার এটা একবারে নতুনই আসছে আপনার, এই ডিজাইনটাও আপনার একটু ইউনিকই হবে। যারা খুচরা নেবেন 2-4 পিস আমাদের সাথে শুধু শুধু যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা হাতা নিচে আছে, লং থাকে এগুলো 48 47 লং থাকে, একবার বড় সাইজ এগুলো আপনার। অনেক সুন্দর ডিজাইন আপনার, খুব সুন্দর, ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন এইগুলা করছি আমরা এইগুলো আপনার। দেখুন কত সুন্দর আপনার এটা একবারে সুন্দর। এদিকে আপনার কাজ করা আছে, আপনার ডলার বসানো আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। দেখুন কত বড় ওড়না, বিশাল ওড়না এইগুলো আপনার। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার থাকবে। প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, 100 পিস 200 পিস চাইলেও ইনশাআল্লাহ আমরা আপনাদের দিতে পারবো, সমস্যা নাই। এটা নিচে দেওয়া থাকবে আপনার এইগুলো অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও আপনার। দেখুন কত সুন্দর, একটু ভালোভাবে দেখতে আপনার সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আপনার, একবার গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু দেখলেই ভালো লাগে, এত সুন্দর কালেকশন এইগুলো আপনার। নিচে প্যানেলটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনার। এই থেকে আপনার বসুন্ধরা সব বলেন, ধানমন্ডি, বনানী, গুলশান, এগুলা নিয়ে ব্র্যান্ড ব্র্যান্ড কোয়ালিটি মাল এরা 500 টাকা 1000 টাকাও প্রফিট করে বিক্রি করে। তবে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর। এইদিকে আপনার একটু গলাটা দেখলে আপনার এটাও কিন্তু আপনার একবারে বেস্ট একটা কালেকশন, কত সুন্দর আপনার গলাটা। কাপড়গুলো ধরবেন ইনশাআল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন, কারণ আমরা কথা কাজ মিল রাখি, যা বলবো ইনশাআল্লাহ তাই পাবেন, এর থেকে ভালো পাবেন ইনশাআল্লাহ, যতটুকু বলতাছি আপনার। সুন্দর একটা ফুলের মধ্যে আপনার ডিজাইন, মানে ওয়াও, এক কথায় ওয়াও, কত সুন্দর একটা ফুল পুরো ফুটে আছে আপনার। আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, চাইলে হোম ডেলিভারিতেও 64 জেলায় আপনারা মাল নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধাই আছে আপনার। একবারে বেস্ট কালেকশন এটা আপনার, দেখুন কত সুন্দর। আর আমাদের এইগুলা প্রত্যেকটাতে আপনি এই যে দেখুন লাক্সারি, হ্যাঁ লেখা থাকে আপনার লাক্সারি কালেকশন। এটার মধ্যে আপনার নিচে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে, একবারে গর্জিয়াস আপনার কাজ করা আছে, সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনার নিচে প্যানেলটা মাশাআল্লাহ কত সুন্দর কাজ করে দিছে। এদিকে আপনার লেস একবারে মানে বেস্ট কালেকশন এইগুলো আপনার প্রত্যেকটা লং অনেক সুন্দর এইগুলো আপনার প্রত্যেকটাতে খুব সুন্দর আপনার গলায় কাজ করা থাকবে, একবার অল ওভার কাজ করা আছে আপনার, কাজ করা, নিচে চিকেন কারি কাজ করা। এটা একটু কিন্তু আপনার এই যে ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন। এদিকে আপনি যে সুন্দরভাবে আপনার একবার পাকিস্তানি ভাইবস এইগুলি আপনি।
আসসালামু আলাইকুম, আমি সুই সুতা হতে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। আজকে আপনাদের সব কাজ করার মধ্যে মালগুলা দেখাবো, ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখাবো। আর পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন আজকে ইনশাআল্লাহ। একবার লেটেস্ট কালেকশনগুলো আজকে দেখাবো। এগুলো আড়ংয়ের মধ্যে আপনার, এগুলা ভিআইপি আড়ং বুটিক্স, এইগুলো আপনার মাত্র 550 টাকা। খুব সুন্দর কিন্তু আপনার গ্লাস ওয়ার্ক করা আছে, এদিকে আপনার কারচুপি করা আছে, আপনার ডলার বসানো। আর নিচে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনার অনেক সুন্দর ডলার বসানো আছে, একবার খুব সুন্দর আপনার। এটার হাতাটাও কিন্তু খুব সুন্দর হবে এইগুলোর মধ্যে আপনার। দেখুন কত সুন্দর আপনার আড়াই গজ সেলার থাকবে, প্রত্যেকটাতে আপনার পলিথিন দেওয়া থাকবে এইগুলো আপনার। আর আমাদের কিন্তু 280 টাকা থেকে শুরু 1200 টাকা পর্যন্ত থ্রি পিস আছে ইনশাআল্লাহ। আপনারা আসলে প্রায় 22 থেকে 25টা আইটেম পাবেন, সব জায়গা থেকে অল্প অল্প করে নিতে পারবেন। যারা 5000 টাকা 10,000 টাকা দেওয়া শুরু করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ, আপনারা নিয়ে ব্যবসা কন্টিনিউ করতে পারবেন। এই যে ওড়নাটাও কিন্তু বড় ওড়না, একবারে বিশাল, একবারে বড় ওড়না আপনার এইগুলা পাঁচ হাতি নামাজি ওড়না, যত মোটা লম্বা সবাই পড়তে হবে এইগুলো আপনার। প্রত্যেকটাতে আপনার রং কস গ্যারান্টি থাকবে, 5টা করে 6টা করে কালার থাকে। আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা খুচরা নেবেন 2-4 পিস আমাদের সাথে শুধু শুধু যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করার উদ্যোগ নিছেন, সাদাবাহার একবার নতুন আসছে আজকে ডিজাইনটা আসছে একবার লেটেস্ট এটা আপনার। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করি, কাস্টমার এইগুলা কিন্তু অনেক নেয়, যে 5টা নিচে পরে 15টা 20টা এভাবে নেয়, কারণ এত চাহিদা মালের। এটা সুতির মধ্যে করছি আমরা এইগুলো আপনার। দেখুন কত সুন্দর আপনার এটা একবারে সুন্দর। এদিকে আপনার কাজ করা আছে, আপনার ডলার বসানো আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্টোন বসানো আছে আপনার। এটা চারোদিক দিয়ে আপনি নিচে দেখুন এইগুলা মাশাআল্লাহ, মানে একবারে বেস্ট কোয়ালিটি মাল এইগুলা, একবার প্রিমিয়াম কোয়ালিটি, একবারে গর্জিয়াস থাকবে এটা আপনার। হ্যাঁ, খুব সুন্দর আপনার এটা কিন্তু আপনার একবারে ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা যে হাতা থাকবে এইরকম একবার বুটিক্স স্টাইল এইগুলো আপনার। পিওর সুতি সেলোয়ার, অর্গেনজা ওড়না থাকবে, একবারে বড় পাঁচ হাতি নামাজি ওড়না। হ্যাঁ, একবারে আমরা এইগুলো রিজনেবল প্রাইসে দিই ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এইগুলা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। এইগুলা মাত্র 650 টাকা এইগুলো আপনার। দেখুন কত বড় ওড়না, বিশাল ওড়না এইগুলো আপনার। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার থাকবে, 5টা 5 রঙের থাকবে। আমাদের কাছ থেকে এগুলা প্রত্যেকটা সেট সেট নিতে হবে। আর এটার মধ্যে ডিজাইন আছে আমাদের কাছে 5টা, যারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভিডিও কলে দেখা নিতে পারবেন। এদিকে কিন্তু আমাদের সব সাদাবাহার মাল রাখা থাকে এইগুলো আপনার, আর গোডাউনে থাকে আপনার। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এইগুলো যত যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। 100 পিস 200 পিস চাইলেও ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো, সমস্যা নাই। এগুলা কিন্তু দেখাবো এখন আপনার নোভোলনের মধ্যে, এগুলা প্যাকেটের মধ্যে বেস্ট কোয়ালিটি একটা মাল, প্রিমিয়াম কোয়ালিটি একবারে। এগুলা প্রত্যেকটার সাথে আপনার এই যে ক্যাটালগ দেওয়া থাকবে, আপনার বেগ দেওয়া থাকবে, এগুলা খামদানি, প্রত্যেকটা আড়াই গজ সেলার প্রিমিয়াম। যারা আসলে দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন সন্তুষ্ট থাকবেন, এত ভালো সেলার এইগুলা। আমাদের 280 টাকা 380 টাকা একটু নর্মাল থাকে এইগুলো আপনার ছাড়া যেই মাল থাকে আমাদের 480 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত সব কোয়ালিটি ফুল, আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি পাবেন আপনারা। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা হাতা নিচে আছে, লং থাকে এগুলো 48 47 লং থাকে, একবার বড় সাইজ এগুলো আপনার। অনেক সুন্দর ডিজাইন আপনার, খুব সুন্দর, ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন এইগুলা। ব্যাক সাইডটাও একটু দেখাই দিয়ে দেখুন, ব্যাক সাইডটা কত সুন্দর আপনার এইগুলা। এইগুলা নিয়ে কিন্তু আপনার 300 টাকা, 400 টাকা, 500 টাকা প্রফিট করে বিক্রি করে আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা কিন্তু আমাদের এদিক থেকে আপনার বসুন্ধরা সব বলেন, ধানমন্ডি, বনানী, গুলশান, এগুলা নিয়ে ব্র্যান্ড ব্র্যান্ড কোয়ালিটি মাল এরা 500 টাকা 1000 টাকাও প্রফিট করে বিক্রি করে। আপনারা নিয়ে দেখা যায় এইগুলা ভালো প্রফিট করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। কাপড় কোয়ালিটি বেস্ট কোয়ালিটি একবার আপনার। দেখুন ওড়নাটাও কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনার কোয়ালিটি ফুল জিনিস। এগুলো দেখুন কত সুন্দর ওড়না, একবার বিশাল সাইজ এগুলো আপনার। প্রত্যেকটা চারটা করে কালার থাকে। আমাদের কাছ থেকে এগুলো সেট সেট নিতে হবে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, চাইলে হোম ডেলিভারিতেও 64 জেলায় আপনারা মাল নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাই আছে আপনার। একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এইগুলা, ভালো কোয়ালিটির মাল। এইগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি, মাত্র 680 টাকা আপনার এইগুলা। দেখুন কত সুন্দর কোয়ালিটি আপনার এইগুলা, প্রত্যেকটা হাতা নিচে দেওয়া থাকবে আপনার এইগুলা। অনেক সুন্দর একটা ডিজাইন এটাও আপনার। দেখুন কত সুন্দর, একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এইগুলো আপনার। এটা হলো আপনার গলাটা, কাপড় আলহামদুলিল্লাহ এত ভালো কোয়ালিটি। যারা দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন ইনশাআল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন 100% আপনার এইগুলা। বললামই তো এগুলা বড় বড় শপে আমাদের থেকে নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করে। আচ্ছা, এটা কিন্তু ওড়নাটা একবারে বিশাল নামাজি ওড়না হবে এইগুলো আপনার প্রত্যেকটা, আর প্রত্যেকটা লং থাকবে এগুলো 48 আপনার, আড়াই গজ সেলোয়ার থাকবে, আড়াই গজ ওড়না থাকবে, 5 হাতি নামাজি ওড়না, একবার বড় সাইজ, একবার পিওর সুতি থাকবে এইগুলো আপনার, একবারে পিওর সুতি কাপড় এইগুলো। দেখুন কত বড় একটা ওড়না, বিশাল ওড়না, প্রত্যেকটা কালার থাকবে চারটা করে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। জাস্ট আমি দুইটা আপনাদের ডিজাইন দেখাই দিলাম, আমাদের কাছে এইগুলো অনেক ডিজাইন থাকে, আপনারা আসলে ইনশাল্লাহ আপনারা ডিজাইন পছন্দ করে অনেক নিতে পারবেন। ভিডিও আমরা অল্পর মধ্যে করি, এই জন্য সব ডিজাইন আসলে দেখাইতে পারি না। আর যারা নিতে ইচ্ছুক ভিডিও কলে দেখেও নিতে পারবেন, যারা আসতে পারবেন না। এই যে প্রত্যেকটা ক্যাটালগ পলিথিন দেওয়া থাকবে এগুলো আপনার জান্নাত কটন, একবার প্রিমিয়াম কোয়ালিটি, পাক্কা আড়াই গজ সেলোয়ার থাকবে, অনেক বড় ওড়না। দেখুন কত সুন্দর আপনার এইগুলা, প্রত্যেকটাতে আপনার সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আপনার, একবার গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু দেখলেই ভালো লাগে, এত সুন্দর কালেকশন এইগুলো আপনার। নিচে প্যানেলটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনার। এগুলা নিয়ে আমাদের কাছ থেকে ভালো প্রফিট করে বিক্রি করতে পারে, আপনারাও ইনশাল্লাহ নিলে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন, কারণ কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটির মাল এইগুলো আপনার। প্রত্যেকটা প্রিমিয়াম আড়াই গজ সেলোয়ার আছে, আর ওড়না কিন্তু একবার সফট কটনের মধ্যে 5 হাতি নামাজি ওড়না, একবার বড় আপনার সুন্দর টার্সেল করা আছে নিচে ওড়নাতে আপনার, একবার কোয়ালিটি ফুল জিনিস। এগুলা নিয়ে ভালো প্রফিট করে বেচতে পারবেন আপনার। দেখুন কত বড় একটা নামাজি ওড়না এইগুলো আপনার, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। আর যারা দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন ইনশাআল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন, কারণ আমরা কথা কাজ মিল রাখি, যা বলবো ইনশাআল্লাহ তাই পাবেন, এর থেকে ভালো পাবেন ইনশাআল্লাহ, যতটুকু বলতাছি আপনার।
আচ্ছা, এখন দেখাবো আপনাদের গঙ্গার মধ্যে, এগুলা কিন্তু আজকেই আসছে আমাদের মাল, একবারে নতুন কালেকশন। এইগুলো আপনার প্রত্যেকটা আপনার পলিথিন ক্যাটালগ দেওয়া থাকবে। দেখুন কত সুন্দর এদিকে আপনি লেস করে দিয়েছে, মানে দেখলে এইগুলো ভালো লাগে, এত সুন্দর কালেকশন এইগুলো আপনার, একবার বেস্ট কালেকশন থাকবে এইগুলো আপনার গঙ্গার মধ্যে। দেখুন এগুলা কিন্তু আপনার খুব সুন্দর, আপনার একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর। এইদিকে আপনার একটু গলাটা দেখলে আসলে ভালো লাগে, এত সুন্দর গলা আপনার এটা। হ্যাঁ, আর নিচে আপনার কিন্তু প্যানেলটা কত সুন্দর লেস করা আছে আপনার, একবারে ইউনিক ডিজাইন এইগুলো আপনার নিয়ে ভালো প্রফিট করে বেচতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি আসলে দোকানে না আসলে আপনারা আসলে বুঝতে পারবেন না, যখন কাপড়গুলো ধরবেন ইনশাল্লাহ আপনাদের মনে এইভাবেই খুশি হয়ে যাবে আপনার, এত বেস্ট কোয়ালিটি। আড়াই গজ সেলোয়ার থাকবে, ওড়না কিন্তু এই প্রত্যেকটাতে আপনি যে এরকম আপনার সুন্দর লেস করা থাকবে আপনার, একবার বেস্ট কালেকশন আপনার সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু একবার ওড়নাটা কাপড় সফটের মধ্যে থাকবে, বেস্ট একটা ওড়না থাকবে আপনার, একবারে বড় ওড়না আপনার, 5 হাতি নামাজি ওড়না। খুব সুন্দর আপনার। আর প্রত্যেকটাতে এই যে লেস তো দেখাই দিলাম আপনাদের, এটা ইউনিক আপনার, একবার ইউনিক আপনার। প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, দোকানে আসলে ইনশাল্লাহ দেখে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে না পারবেন ভিডিও কলে দেখা 64 জেলায় মাল পাঠিয়ে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আরেকটা ডিজাইন গঙ্গার মধ্যে, এটা আপনার একবার নতুন আসছে, এটাও কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অনেক সেল করি আপনার। আচ্ছা, এটাও কিন্তু এই যে দেখুন আপনার রিপিডি আপনার, এটাও কিন্তু আপনার একবারে বেস্ট একটা কালেকশন, কত সুন্দর আপনার গলাটা। একবার বেস্ট কালেকশন। এগুলো ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে। আর এগুলোও লং থাকে 48, 47 লং থাকে আপনার। এটা হলো আপনার নিচের প্যানেলটা, একবার বেস্ট কালেকশন, অনেক সুন্দর আপনার প্যানেলটা। এটা আপনার প্রত্যেকটাতে আড়াই গজ সেলোয়ার থাকবে, আড়াই গজ ওড়না থাকবে, চারটা করে কালার থাকবে। এগুলো সেট সেট নিতে হবে আপনার। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ, যারা দোকানে আসবেন ইনশাআল্লাহ আপনারা আসলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি, একবার বেস্ট কালেকশন থাকবে এগুলো আপনার। এই দেখুন কত সুন্দর আপনার লেস করে দিয়েছে আপনার, এই একবারে বড় ওড়না, 5 হাতি নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে আপনার এইগুলা ক্যাটালগ পলি থাকবে খানদানি। ইনশাআল্লাহ আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, সারা দেশে মাল পাঠায় ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এইগুলা নিতে পারবেন। বিন সাইড কাজ করা, হ্যাঁ, এই যে ক্যাটালগ পলি প্রত্যেকটা দেয়া থাকবে আপনার, একবার বেস্ট কালেকশন। এটা কিন্তু আপনার কালো সিকোয়েন্স করছে আপনার, এটা আসলে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, একবারে নতুন হুবহু পাকিস্তানি আপনার, হুবহু পাকিস্তানি গেটআপ। দেখুন কত সুন্দর আপনার, এটা একবারে নতুনই আসছে আপনার। এই ডিজাইনটাও আপনার একটু ইউনিক, একটু আলাদা, রিপিটই একটু আলাদা আপনার। কত সুন্দর আপনার গলাটা এটা, হ্যাঁ, একবারে পুরাটা অল ওভার করে দিয়েছে আপনার কাজটা আপনার। হাতা নিচে আছে, কাপড় কিন্তু একবারে সফট। আমাদের ইসলামপুরে কাস্টমার আসে কোয়ালিটির জন্য, কারণ আমরা একটু ভালো কোয়ালিটি দেই। হ্যাঁ, আপনারা আসলে ইনশাল্লাহ এগুলো সন্তুষ্ট থাকবেন আপনার মাল দেখার পর। এই যে ব্যাক সাইড, হাতা নিচে আছে, একবারে প্রত্যেকটা লং আছে 48 এগুলো আপনার। আড়াই গজ সেলর, আড়াই গজ না, কাপড় সফট কটনের মধ্যে একবারে প্রিমিয়াম সেলর থাকবে একবারে, প্রত্যেকটা দামি সেলর একবারে আপনার। এগুলো থাকবে আপনার 900 টাকা আপনার এইগুলা। এই বিশাল নামাজি ওড়না আপনার এইগুলা একবারে 5 হাতি নামাজি ওড়না, কাপড় সফট পিওর সুতি, একবারে পিওর সুতির মধ্যে পাবেন এইগুলা। প্রত্যেকটা চারটা করে তিনটা করে কালার থাকবে, এইগুলো আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। এখন দেখাবো ভাই ডিজিটাল নূর, পাকিস্তানি, হুবহু পাকিস্তানি এইগুলা। কপি থাকে আমাদের ডিজিটাল প্রিন্ট, কিন্তু কোয়ালিটি মানে হুবহু পাকিস্তানি একবারে আপনার এইগুলা আমাদের কাছ থেকে নিয়ে এইগুলো আপনার অনেক দামে বিক্রি করে আপনার। ইনশাল্লাহ আপনারা এইগুলা নিয়ে করতে পারবেন আপনার। হ্যাঁ, আমরা একবারে এইগুলা সারা দেশে মাল দিতাছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ভালো দামে এগুলা বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, মানে এগুলা দেখলেই ভালো লাগে আপনার, এত সুন্দর এইগুলো আপনার। হ্যাঁ, দেখুন কত সুন্দর একটা ফুলের মধ্যে আপনার ডিজাইন, মানে ওয়াও, এক কথায় ওয়াও, কত সুন্দর একটা ফুল পুরো ফুটে আছে আপনার এটা। হ্যাঁ, এগুলাই চলতেছে বর্তমান ট্রেন্ডিং একবারে আপনার। আর কাপড় কোয়ালিটি, যারা দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন তারাই বুঝতে পারবেন আসলে আপনার এটা কি কাপড় আপনার, একবার পিওর সুতির মধ্যে আপনার। হ্যাঁ, যে কাস্টমার আসে দেখে সেই আপনার নিতাছে এইগুলো আপনার, যার নেওয়ার ইচ্ছা নাই সেও দেখে নিতাছে আপনার, এত ভালো কোয়ালিটি থাকে এইগুলো আপনার। প্রত্যেকটা 2.5 গজ সেলার, 2.5 গজ ওড়না। আর কিন্তু কাপড় কোয়ালিটি মানে এটা যারা দোকানে আসবেন তারাই আসলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি সম্বন্ধে আপনার। একবারে পাক্কা 2.5 গজ সেলোয়ার থাকবে, কাপড় কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি থাকবে। প্রত্যেকটা মাল ইনশাল্লাহ আপনারা একটু লাক্সারি টাইপের পাবেন আপনারা। হ্যাঁ, এই যে ওড়নাটা আছে কিন্তু একবারে 5 হাতি নামাজি ওড়না, বড় ওড়না হবে আপনার এইগুলা। দেখুন, আর এইগুলা কিন্তু আমাদের প্রত্যেকটাতে আপনার এই যে আমাদের সিল দেয়া থাকে আপনার, সিলটা মনে হয় কেটে গেছে এটা। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার। দেখুন ক্যাটালগটা আপনার প্রত্যেকটা আপনার এইগুলা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আপনার। আর হইলো আপনার নামাজি, আমাদের সব কোয়ালিটি নামাজি থাকে। 480 টাকা যেটা আছে গুল আহমেদ, ওইটাও নামাজি থাকে আপনার। হ্যাঁ, প্রত্যেকটা আমাদের বড় সাইজের পাবেন সুন্নতি জামা আর বড় ওড়না, নামাজি ওড়না, 2.5 গজ সেলর এই টাইপেরই পাবেন আমাদের কাছে আপনার। এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, একবারে বেস্ট কালেকশন এটা আপনার। দেখুন কত সুন্দর। আর আমাদের এইগুলা প্রত্যেকটাতে আপনি এই যে দেখুন লাক্সারি, হ্যাঁ লেখা থাকে আপনার লাক্সারি কালেকশন এইগুলো আপনার ডিজিটাল আপনার। ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আপনার ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর আপনার। হ্যাঁ, একটু ভালোভাবে ফোকাস দিলে বুঝতে পারবেন। হাতাটা নিচে আছে আপনার, বেস্ট কালেকশন একবারে আপনার। প্রত্যেকটা সেলোয়ার যখন ধরবেন ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবেন, এত ভালো সেলোয়ার, প্রত্যেকটা দামি সেলোয়ার। আর ওড়না 5 হাতি নামাজি অনেক বড় ওড়না এইগুলো আপনার। ইনশাল্লাহ আমাদের কাছে অনেক ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখা অনেক মাল নিতে পারবেন না, যারা আসবেন ইনশাল্লাহ আমরা সব থেকে খুশি হই বেশি, কারণ কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে অনেক মাল নিয়ে যেতে পারবেন আপনারা। এই যে বড় ওড়না, একবারে 5 হাতি নামাজি ওড়না, কাপড় সফট, একবারে আরামদায়ক কাপড় থাকবে, পিওর সুতির মধ্যে থাকবে এইগুলা। প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকে, আমাদের কাছ থেকে এইগুলা সেট সেট নিতে হবে আপনার। আচ্ছা, এখন দেখাবো আপনাদের একটু কাজ করার মধ্যে আপনার, এটাও একটু লাক্সারি টাইপের থাকবে আপনার। এটাও খুব সুন্দর একটা মাল আপনার, একটু ভালোভাবে গলায় সুন্দর কাজ করা আছে আপনার। এটার মধ্যে আপনার নিচে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে, একবারে গর্জিয়াস আপনার কাজ করা আছে, সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনার নিচে প্যানেলটা মাশাআল্লাহ কত সুন্দর কাজ করে দিছে। এদিকে আপনার লেস একবারে মানে বেস্ট কালেকশন এইগুলো আপনার। প্রত্যেকটা লং থাকবে 48, পাশ অনেক লং, যত মোটা যত লম্বা সবাই পড়তে হবে। 2.5 গজ সেলোয়ার থাকবে, একবার প্রিমিয়াম সেলোয়ার থাকবে। আর দেখুন দেখুন কত সুন্দর লেস করে দিয়েছে আপনার। হ্যাঁ, একবারে বেস্ট কালেকশন এইগুলো, একবারে বড় থাকবে আপনার এইগুলো আপনার, একবারে নামাজি ওড়না প্রত্যেকটা আপনার। আজকেই আসছে মাল এইগুলো আপনার, নতুন মাল একবার, এই যে একবারে বিশাল নামাজি ওড়না এইগুলো আপনার। এগুলো আমাদের কাছ থেকে নেওয়া বসুন্ধরা সব বলেন ধানমন্ডি বনানী, এগুলো কিন্তু অনেক দামে বিক্রি করে, 800 টাকা, 700 টাকা, 1000 টাকা প্রফিট করেও বিক্রি করে এইগুলো আপনার। হ্যাঁ, আপনারাও নিয়েও ইনশাল্লাহ আপনার ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন এইগুলা। মাত্র 1000 টাকা আমাদের পাইকারি দাম। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক চলতেছে বর্তমান ট্রেন্ডিং একটা ডিজাইন আপনার এটা। আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমরা অনেক সেল করতেছি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন। এগুলা কিন্তু আমাদের মাল থাকে না, অনেক কাস্টমার আছে যারা নেওয়ার পর চায় কিন্তু আমরা দিতে পারি না, স্টক আউট হয়ে যায়, পরে আবার আসে আমাদের। হ্যাঁ, আচ্ছা, আপনারা আগে আগে নিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো সেল করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু একবার বেস্ট কালেকশন আপনার দেখুন, মানে নিচে মানে এটা টুইস্ট হইলো নিচে আপনার দেখুন কত সুন্দর টুইস্ট দিছে এদিকে আপনার, কত সুন্দর আপনার এদিকে কাজ করে দিছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস ডলার আপনার কাপড় কিন্তু একবার প্রিমিয়াম থাকবে, সফটের মধ্যে, একবার পিওর সুতির মধ্যে আপনার এটা। হ্যাঁ, বেস্ট কালেকশন একবারে বড় সাইজের আপনার। স্ক্রিনশট দিয়ে রাখুন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, দ্রুত নিলে ইনশাল্লাহ স্টকে কম মাল থাকে আমাদের, ইনশাল্লাহ আপনারা নিয়ে একটু ভালো প্রফিট করে বেচতে পারবেন। ওড়না কিন্তু কাট আউট একবারে দেখুন কত সুন্দর আপনার ওড়নাটা, একবারে কাট আউট ওড়না, একবার বড় সাইজে থাকবে এগুলা। বা কারাইগস সেলার কাপড়গুলো ধরলে ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন। আমাদের islampur সেলার জন্য বেস্ট। হ্যাঁ, একটু ভালো সেলার দেয় দেখে islampur এ সবাই আসে আপনার। আচ্ছা, এটা কিন্তু আপনার একবারে বড় ওড়নাই হবে মোটামুটি আপনার। এটা কিন্তু খুব সুন্দর কাট আউট একবারে, যারা একটু কাট আউট টাইপের চায়, এরকম ভাইবস চায়, এরা এগুলা নিয়ে ভালো সেল করতে পারবে আপনার। হ্যাঁ, এইগুলার আপনার কাপড়ের গেট আপ আলহামদুলিল্লাহ বেস্ট কালেকশন। আর লাস্ট দেখাবো চিকেন কারি, যেটা আপনার সেলারে কাজ করা থাকবে আপনার, ক্যাটালগ পলি প্রত্যেকটার মধ্যে দেয়া থাকবে আপনার এগুলো। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর আপনার চিকেন কারি কাজ করা আপনার এইগুলা কিন্তু আপনারা ভালো সেল করতে পারবেন। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এইগুলো আমরা 64 জেলায় মাল পাঠাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আমাদের হোম ডেলিভারি আছে, 64 জেলায় পাঠাই ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই যে অনেক সুন্দর এইগুলো আপনার প্রত্যেকটাতে খুব সুন্দর আপনার গলায় কাজ করা থাকবে, একবার অল ওভার কাজ করা আছে আপনার। আর নিচে মাশাআল্লাহ কত সুন্দর আপনার এদিকে কাজ করে দিয়েছে আপনার, গর্জিয়াস আপনার লেস বসিয়ে দিয়েছে। এগুলো কিন্তু বেস্ট কালেকশন একবার আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন। সেলারটা থাকবে আপনার কাজ করা, নিচে চিকেন কারি কাজ করা। এটা একটু কিন্তু আপনার এই যে ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন। এদিকে আপনি যে সুন্দরভাবে আপনার একবার পাকিস্তানি ভাইবস এইগুলি আপনার প্রত্যেকটা আপনার এইগুলা হুবহু পাকিস্তানি আপনার। আর প্রত্যেকটাতে যে সুন্দরভাবে আপনার এদিকে ফিনিশিং দেওয়া আছে, আপনার লেস করা আছে, একবারে বড় না, 5 হাতি নামাজি না প্রত্যেকটা আপনার একবার বড় সাইজের এগুলা দেখুন কত সুন্দর আপনার। হ্যাঁ, পাশে লেস করা আছে অনেক সুন্দরভাবে এইগুলো আপনার চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে চারটা চারটা করে নিতে হবে আপনার। এছাড়া আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, যেমন বাটিক কালেকশন আছে আমাদের, আরং বাটিক, বেক্সি বাটিক, অর্গেন্ডি বাটিক, তুলি বাটিক, সিকোয়েন্স বাটিক, আরি বাটিক, হ্যাঁ টাইডাই বাটিক, অনেক বাটিক আছে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আপনার বিবেকের মাল আছে, সাদাবাহার, মামা কটন জয়পুরি, 380 টাকা ফেরদৌস লোন আছে। তারপর আপনার ওদিকে আমাদের আড়ংয়ের মধ্যে দেখাইলাম ওইটা আপনার বোম্বে কারি কটন আছে, এটা আমরা অনেক বিক্রি করি 550 টাকা যেটা আপনার। হ্যাঁ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমাদের দোকানে অনেক আছে, যেরকম এই যে একটা কাস্টমার এইগুলা মাল নিছে, এগুলো আপনার কাল পরশু যাবে আপনার, এরকম আমাদের অনেক মালই যায় প্রতিদিন আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সাথে বিশ্বাসের সাথে ব্যবসা কন্টিনিউ করতে পারবেন। তাহলে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুনত্ব ভিডিও পাইতে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।